একটা সময় ছিল যখন আমরা বড় হওয়ার স্বপ্ন দেখতাম শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা পাইলট হওয়ার। সেই স্বপ্নগুলো ছিল রঙিন, বিশুদ্ধ, কেবল প্যাশনের ওপর ভিত্তি করে গড়া। কিন্তু সময় বদলেছে, এখন স্বপ্নগুলো হিসেব করে আসে। প্যাশনের আগে আসে প্রশ্ন, এতে ইনকাম কত? আমি পেইন্টার হতে চাই, তা দিয়ে খাবে কি? এই একটা লাইনেই যেন আমরা বুঝে যাই, টাকাকে এখন ভদ্র ভাষায় কেরিয়ার বলা হয়। আমরা বলি, ভবিষ্যৎ চিন্তা করে ভালো সাবজেক্ট নাও, কিন্তু ভবিষ্যতের চিন্তায় আমরা নিজের প্যাশনটাই চাপা দিয়ে ফেলি। একটা প্রজন্ম গড়ে উঠছে যারা চাকরি পায় কিন্তু সুখ পায় না, যারা টাকায় গা ভাসায় কিন্তু শান্তি খুঁজে পায় না। কারণ কেরিয়ার ছিল প্যাশন প্লাস ইনকাম, কিন্তু আমরা বানিয়ে ফেলেছি এটা শুধুই ইনকামের রাস্তা। আজকাল যখন কেউ বলে, ভাই আমি ভালো ইনকাম করি, তখন কেউ জিজ্ঞেস করে না, তুমি খুশি তো? টাকা দরকার, এটা সত্যি। কেরিয়ার গড়তে হয়, এটাও সত্যি। কিন্তু যখন আমরা শুধু টাকার হিসেব করি, তখন ভুলে যাই টাকা একটা ফলাফল, আর কেরিয়ার ওটা হওয়া উচিত তোমার ভালো লাগা আর দক্ষতার মিলনস্থল। তুমি যদি শুধু কেরিয়ারের নাম দিয়ে টাকার পেছনে ছোটো, তাহলে হয়তো টাকা পাবে, কিন্তু সেই টাকা দিয়ে তুমি নিজের ভেতরে শূন্যতাকে ঢাকতে পারবে না। তাই সিদ্ধান্ত তোমার, তুমি কি এমন কেরিয়ার চাও যা অন্যকে দেখানোর জন্য, নাকি এমন একটা জীবন যেখানে তুমি প্রতিদিন উঠে বলো, আজ আবার করতে পারবো আমি যা ভালোবাসি। হ্যাঁ, টাকাকে ভদ্র ভাষায় কেরিয়ার বলা হয়, কিন্তু তোমার কেরিয়ার যেন শুধু টাকার আরেক নাম না হয়, তা যেন হয় তোমার জীবনের অর্থ খোঁজার আরেকটি নাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানাও, আর T J Prasenjit YouTube channel subscribe করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় মা কালী, জয় জ্ঞান। সতর্ক থেকো, জাগো।